আপনি বলছেন মাঝখানে 100টার ওপর হয়ে গেছিল এই 6টা ছাগল থেকে।
হ্যাঁ, মাঝখানে আমার ১০০টার কাছাকাছি, এই ৬টার থেকেই।
বন্ধুরা, 6টা থেকে 100 ছাগল, 8টা মতো ছাগলের ওয়েস্ট তো অনেক ওয়েস্ট, অনেক গোবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গোবর দিয়ে এখন আমি ভার্মি করছি।
এগুলো নিয়ে আপনি কীরকম দামে কিনছেন তা?
এটা আমি ৯০০ টাকা করে কুইন্টাল দিই আর কি।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বর্তমানে আমি রয়েছি মালদা জেলার গাজলে। তো এখানে একজন দাদার সঙ্গে পরিচয় হলো, যিনি প্রায় 2.5 বছর ধরে একটি ব্ল্যাক বেঙ্গল ছাগলের ওপর ফার্ম পরিচালনা করছেন। তার এখানে একটি ব্রিডারও রয়েছে, ফলে যে বাচ্চাগুলো হচ্ছে সেগুলো ক্রসের উপর হচ্ছে। কি উদ্দেশ্যে তিনি এই ফার্ম করেছেন এবং কি তার পরিকল্পনা সবটা আমরা জানবো। সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা,
দাদা একটু আপনার নাম, পরিচয়, ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে কাজল সরকার, আপনি বিএসএফ রিটায়ারমেন্ট।
আচ্ছা আচ্ছা
আমার এখানকার ঠিকানা হচ্ছে গ্রাম চান্দাহার,
আচ্ছা
পোস্ট অফিস পারইল, গাজল, মালদা, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা। দাদা, এই আপনি একজন, দেখুন আমার তো মানে সৌভাগ্য যে একজন দেশের জন্য সেবার কাজে নিযুক্ত একজনের সঙ্গে আমি আসলেই খুব ভালো লাগছে। আমার খুব ভালো একটা অনুভূতি হচ্ছে যে এরকম একজন লোক আমাদের ছাগল পালন যে লাইনের উপর আমরা কাজ করে থাকি এবং সবসময় বলি যে শিক্ষিত সমাজকে এগিয়ে আসতে হবে, এরকম একজন লোককে পেয়ে আমার নিজেরই খুব ভালো লাগছে। দাদা, অনেকেই তো মানে আসলে অবসরের পর কোনো না কোনো একটা ভালো কোনো ব্যবসা করে। আপনি তো ছাগল পালন বাদ দিয়ে অন্য কিছু করতে পারতেন, ছাগল পালন কেন?
হ্যাঁ, আমি এই জন্যই করছি, বিশেষ করে আমরা তো ডিফেন্সের লোক, আর ডিফেন্সে আমাদের একটা ফিজিক্যাল ফিটনেসের ব্যাপারটা একটা আছে।
হ্যাঁ ঠিক,
আমি ভাবলাম যে যদি আমি বাড়িতে যাই, অবসর সময়টা আমি যদি বসেই থাকবো, তাহলে তো আমার শরীরের মধ্যে একটা অনেক রকম রোগ বিমারি আসতে পারে।
হুম, হ্যাঁ ঠিক
তো আমি ভাবলাম যে ফিজিক্যাল ফিটনেসটাকে আমি যদি ঠিক রাখতে হয় আমার, তাহলে আমাকে চলাফেরা, মেহনত এইসব না করলে আমার শরীর ঠিক থাকবে না। আর আরেকটা জিনিস কি, যে মাংসেরও ঘাটতি অনেক আছে, যার ফলে আমাদের মাংসের যে দাম ধীরে ধীরে কমছে না, আরও বাড়ছে।
ঠিক, কমছে না বাড়ছে।
তো আমি এটাও আবার চাইছি যে যদি এটা করে যদি আমি তো যা করছি, আশপাশে যে সমস্ত বেকার যারা আছে আমাকে দেখে বা আমাকে অনুসরণ করেও তারাও যেন দুটো পয়সার দিকে একটু আগাতে পারে, এরকম ভাবনা নিয়ে আর কি নেমেছি।
ঠিক, খুব সুন্দর একটা ভাবনা।
হ্যাঁ
বন্ধুরা, এটা তো একদম বাস্তব সত্য যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বেকারত্বের হার দিন দিন বেড়ে চলেছে। মানে আমাদের দেশে একদম সারিতে যদি আমরা দেখি বেকারত্বের হাতে মানে একদম ওপরেই রয়েছে। হ্যাঁ, তো সেদিক থেকে দাদাকে দেখি, যেহেতু উনি একজন বিএসএফ এর প্রাক্তন কর্মী, তো উনি একজন রোল মডেল। উনি কি করছেন তা সেই দিকে কিন্তু অনেকেই তাকিয়ে থাকবে। হতে পারে ওনাকে দেখে আর 5 জন বা 10 জন যুবক এভাবে স্বাবলম্বী হতে পারে। আর অন্যান্য যে কোনো ব্যবসা ঠিকই আছে, অনেকেই বলে যে মানে বেকার না থেকে কোনো একটা ব্যবসা করুন। আবার এরকমও রয়েছে যে ছাগল পালনকে অনেকে সমাজে এখনো নিচু চোখে দেখা হয়, খারাপভাবে দেখা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে দেখার কিছু নেই, কারণ সবশেষে কিন্তু কে কি বললো এটা ম্যাটার করে না, ম্যাটার করে আমি আমার পরিবারকে সৎ পয়সায় চালাতে পারলাম কিনা।
ঠিক ঠিক।
একদম সঠিক।
এই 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 যে করাতে আমি যখন প্রথম শুরু করলাম, মানুষের অনেক অনেক গুজব আমি শুনলাম, আর খুব ভালো নজরে এই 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 ছাগল পালনটাকে দেখে না, কিন্তু ছাগলের মধ্যে যে ঢুকে গেছে তারা জানবে যে ছাগল কী জিনিস।
দেখে না, হ্যাঁ একদম ঠিক।
এবার আমি বুঝতে পারছি। আর আমি প্রথম প্রথম যেটা শুরু তো আমি করেছিলাম সেটা হচ্ছে আমার 3টা থেকে শুরু, 3টে, তারপর 1-1.5 মাস পর আবার 3টে, মানে 6টার থেকে আমি শুরু করলাম আর কি, 6টার থেকে।
3টে, আচ্ছা, টোটালে 6টা থেকে আপনি শুরু করেছেন।
হ্যাঁ
তারপর আপনার সঙ্গে একটু আগে আমার কথা হচ্ছিল বন্ধুরা ভিডিও রেকর্ডিং এর আগে, আপনি বলছেন মাঝখানে 100টার ওপর হয়ে গেছিল এই 6টা ছাগল থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাঝখানে আমার 100টার কাছাকাছি, এই 6টার থেকেই।
বন্ধুরা 6টা থেকে 100 ছাগল, 100 ছাগলের কি ভ্যালুয়েশন হতে পারে সর্বনিম্ন আপনি যদি 5,000 টাকা করেও ধরেন গড়ে, কোনোটা 8,000 কোনোটা 3,000, গড়ে যদি 5,000 টাকা করেও ধরেন তাহলে 100 ছাগলের কি ভ্যালুয়েশন হতে পারে আপনার নিজেরাই একটা আইডিয়া করতে পারেন। হয়তো একটা অঙ্ক বলে খুব রংচঙিয়ে আমরা কিছু করতে চাই না, তবে এতে যে ভালো একটা সম্ভাবনা রয়েছে ব্ল্যাক বেঙ্গল ছাগলে, এটা তো নিশ্চিতভাবে বলা যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ। আর ব্ল্যাক বেঙ্গল আমি এটা একটা আপনার একটা প্রশ্ন হতে পারে যে কেন ব্ল্যাক বেঙ্গল করলেন?
কেন ব্ল্যাক বেঙ্গল আসলে এরকম আমি এই প্রশ্নটা আমি করতামও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কারণ এটা করার কারণটা হচ্ছে যে বিশেষ করে আমার এখানকার যে লোকাল যে চাহিদা বা যে ডিমান্ড আর কি, সেটা কিন্তু আমাদের ওই ব্ল্যাক বেঙ্গলের উপরেই সব কিছু।
হুম হুম
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল ছাড়া, দেশি ছাগল ছাড়া মানুষ আর চায় না খেতে, অন্য ছাগল না পছন্দ করে না।
ব্ল্যাক বেঙ্গল অন্য ছাগলের মাংস পছন্দ করে না। হ্যাঁ দেখুন বন্ধুরা, হয়তো আমি কোথাও গিয়ে একটা উন্নত প্রজাতির ছাগলের খামারের ভিডিও করলাম, সেই দাদাভাই হয়তো খুব ভালো ফার্মিং করছেন এবং তিনি একটা লাভজনক অবস্থায় আছেন। এবার উনি উন্নত প্রজাতির, ধরুন উদাহরণস্বরূপ বলছি, উনি হয়তো বিটেল ছাগলের উপর ফার্মিং করছেন, তাকে দেখে আপনিও বিটেল করবেন না, তিনি সফল হয়েছেন কারণ তার ওখানে হয়তো উন্নত প্রজাতির ছাগলের একটা ভালো ডিমান্ড রয়েছে, ওখানে হয়তো কষাইওয়ালারা বড় ছাগলই পছন্দ করে। এরকমও দোকান রয়েছে যারা ছোট ছাগল কেনে না, বড় ছাগলই কেনে, হয়তো তিনি সেই এলাকাতেই রয়েছেন। আর দাদা যেখানে রয়েছেন এখানে ছোট দেশি ছাগলের মাংসই বিক্রি হয়, এই মাংসেরই ডিমান্ড রয়েছে, কষাওয়ালাকে আপনি বড় ছাগল দিলে নেবে না। অতএব আপনাকে দেখে নিতে হবে আপনার এলাকাতে কোন জাতের ছাগলের মাংসের ডিমান্ড রয়েছে।
হ্যাঁ ঠিক,
সঠিক। আচ্ছা দাদা, ব্ল্যাক বেঙ্গল ছাগলের সঙ্গে আপনি একটা একটু বড় ক্রস জাতের পাঁঠা রেখেছেন, এরকম কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা রাখার একটা কারণ আমি দেখেছি যে বিশেষ করে আমি যদি দেশি ব্রিডার দিয়ে আমি যদি প্রজনন করাই, তাহলে যে বাচ্চাটা আসছে সেটা কিন্তু সাইজে ছোট, গ্রোথ নাই, মানে গ্রোথটাই খুবই কম।
হ্যাঁ, আচ্ছা, ঠিক,
এবার আমি এটাকে দিয়ে যখন ইয়ে করলাম, ব্রিডিং করালাম, আমার তো 1 বছর হলো আর কি ইয়ে ব্রিডার, তো তাতে দেখছি বাচ্চাগুলোর সাইজটা বড়, সাইজ বড়, গ্রোথটা একটু ভালো দেখছি।
হুম, সাইজটা একটু বড় হচ্ছে, গ্রোথটা একটু ভালো হচ্ছে, কিন্তু ব্ল্যাক বেঙ্গলের তুলনায় অধিক মানে অনেক তফাৎ হয়ে যাচ্ছে না, ব্ল্যাক বেঙ্গলের মতো ছোট থাকছে, হয়তো একটু বড় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বড় হচ্ছে।
আচ্ছা ঠিক আছে দাদা, একটু আগে আপনি আমাকে বলছিলেন খুব সুন্দর একটা সাদা রঙের ব্ল্যাক বেঙ্গল, তার তিনটে বাচ্চা, তার তিনটে খুব সুন্দর ফুটফুটে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, তিনটে বাচ্চা। হ্যাঁ
তো ওই বাচ্চা তিনটে ওর মায়ের দুধ ছাড়াও আবার অন্য ছাগলেরও দুধ খায়, এই জিনিসটা সেই ছাগল তাকে অ্যালাউ করে দুধ খেতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো হচ্ছে আমার। যেমন এক মা ছাগল, তার এই সাদা ছাগলের একদিন আগেই বাচ্চাটা হলো, কোনো কারণে আর টেকাতে পারলাম না, কি মারা গেল।
হ্যাঁ,
তো তারপরের দিন যে তিনটে বাচ্চা হলো, এই তিনটে বাচ্চা যখন তাকে একটু মানে দিয়ে দুধ খাওয়ার একটা ব্যবস্থা করলাম, তারপর থেকে ওই তিন বাচ্চাকেই এখন ও নিজের মতোই করে নিয়েছে।
ঠিক, আচ্ছা আচ্ছা, যেহেতু তার একটা আগে একটা বাচ্চা, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর
আগে একটা ছিল, হ্যাঁ। তো এই তিন বাচ্চাকে দুই মা মিলেই দুধ খেয়ে আমার বড় পাচ্ছে।
লালন পালন করছে, আশ্চর্য, কি সুন্দর না বন্ধুরা। তো আচ্ছা দাদা, প্রায় 100 ছাগল হয়ে গেছিল, বর্তমানে রয়েছে কয়টা ছাগল বললেন?
এখন আমার 60টা মতো হয়ে আছে। হ্যাঁ
60টা মতো ছাগল। 60টা মতো ছাগলের ওয়েস্ট তো অনেক ওয়েস্ট, অনেক গোবর, এগুলো নিয়ে আপনি কি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গোবরটা এখন এটা নতুন একটা প্রজেক্ট শুরু হয়ে গেছে আমার।
আচ্ছা,
সেটা হচ্ছে কি যে এই যে গোবর, এই গোবর দিয়ে এখন আমি ভার্মি করছি, মানে হ্যাঁ ভার্মি কম্পোস্ট, মানে কেঁচো সারটা আর কি।
হ্যাঁ, ভার্মি কম্পোস্ট করছেন। আচ্ছা আচ্ছা, মানে আপনি কেঁচো কিনে এনে ওখানে দিয়েছেন,
কেঁচো কিনে এনে এটাকে ওই গোবরের মধ্যে আমি ওই পাতা, ওই কচুরি পানা আর কলা গাছ কেটে তার গুণগত মানটাকে বাড়ানোর জন্য কেঁচোর মাধ্যমে এই সারটাকে তৈরি করাচ্ছি আর কি।
কচুরি পানা এগুলো দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ওটা কি করছেন আপনি?
এটা আবার স্থানীয় যারা কৃষক তারা নিয়ে নিচ্ছে।
তারা কিনছেন, কিরকম দামে কিনছেন তারা?
এটা আমি 900 টাকা করে কুইন্টাল দিই আর কি।
900 টাকায় কুইন্টাল।
হ্যাঁ কুইন্টাল।
আচ্ছা, তাহলে বন্ধুরা দেখুন, 100 ছাগল বা 60টা ছাগল, দাদা কিছু ছাগল নিশ্চয়ই 40টা ছাগল ইতিমধ্যে উনি বিক্রি করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এত ছাগলের ম্যানিওর আমরা কি করি, সাফাই করি এক পাশে ফেলে দিই, সাফাই করি কোথাও না কোথাও ফেলে দিই, কিন্তু মনে করলে সেখান থেকেও কিন্তু একটা অর্থ উপার্জন করা যেতে পারে, যেটা দাদা করছেন। আচ্ছা দাদা, আসলে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, আমি এসেওছি সন্ধ্যার দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
দু একটা ছাগল আমরা একটু দেখার চেষ্টা করব, যদি এই কম সময়ের মধ্যে একটু দেখা যায়। এই ছাগলটারই কি বাচ্চা ছিল এই তিনটে?
হ্যাঁ, এই ছাগলের তিনটে বাচ্চা।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে দেখেওছেন, আমরা ভিডিও ক্লিপ দিয়েছি যেখানে দাদার কোলে দুটো সাদা বাচ্চা আর একটা ছোট কালো বাচ্চা আমার হাতে। আচ্ছা দাদা, তিনটে হলে একটা বাচ্চা এরকম ছোট হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে তিনটে মানে সমানভাবে হয় না, কেউ কমজোর হয়ে যায়, দুটো এবার।
হ্যাঁ, দুটো একটু অ্যাভারেজ বা ভালো হলো, একটা একটু ছোট হলো, এরকম হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হয়।
আচ্ছা আচ্ছা। দাদা, ছাগলগুলো খুব সুন্দর, এগুলো এমনি আপনি সংগ্রহ করেছেন কোথা থেকে?
এটা আমরা তো এমনি গ্রামের মানুষ, গ্রামেই আমাদের প্রতিটা ঘরে ঘরে আমাদের দু চারটা করে ছাগল থাকি, আর সেটা আমি গ্রাম থেকেই সংগ্রহ করেছি আর কি।
হ্যাঁ, আচ্ছা, জোগাড় করে নিয়েছেন। আচ্ছা আচ্ছা,
আর আমি বাজার থেকে করিনি এই কারণে যে বাজারে তো রোগ বিমারি বেশি, যার ফলে নিয়ে আসেন।
ঠিক। মালদাতেই আমি বিশেষভাবে দেখেছি সাদা ছাগলের একটা আধিক্য রয়েছে, মানে বেশ অন্তত 100 ছাগল যদি মার্কেটে থাকে 45 থেকে 50টা ছাগল সাদা বেরোয়। আমি এর আগেও মালদায় এসেছি, দেখেছিলাম যেই সাদা রঙের ব্ল্যাক বেঙ্গলটা বন্ধুরা বিশেষ করে মালদাতেই অধিক হারে পাওয়া যায়।
হুম হুম হুম।
এছাড়া মালদার বাইরে গেলে ধীরে ধীরে কিন্তু কালোর আধিক্যটাই বাড়ে, মানে ধীরে ধীরে কালো ছাগলই হয়। আচ্ছা দাদা, এরকম কি আছে যে সাদা ছাগল নেবো না কালো ছাগল নেবো কষাইওয়ালাদের বা এরকম মার্কেটে?
না, মার্কেটে এই কালারের ব্যাপারটা নেই, না না, দেশি ছাগল আর বাস এটাই আর কি, দেশি ছাগলই।
কালারের ব্যাপারটা নেই, ওরা দেখা যায় দেশি ছাগল কিনে। আচ্ছা দাদা, তাহলে আপনি বলছেন এই যে এর যে তিনটে বাচ্চা হয়েছে তার দুধ খাই ওই ছাগলটার থেকে।
হুম হুম। হ্যাঁ, এই মা ছাগল।
<laughs> আসলে সত্যিই খুব সুন্দর।
হ্যাঁ,
দাদা, খাবারের মধ্যে আপনি কি কি দিচ্ছেন?
<coughs> খাবারের মধ্যে যেমন আমার বিশেষ করে সকালবেলা আমি <coughs> ওই আমরা তো যা আমরা যেটাকে আমার ভাষায় বলি যে আমরা খের বলি, কাড়ি কাড়ি আর কি, খের, ওই ধানের খের কেটে আর ওই আমি তার মধ্যে আমার মিক্স থাকে কি ওই ওই গমের ভুসি।
হ্যাঁ, খের, হ্যাঁ, গমের ভুসি,
হ্যাঁ, ওই যে গমটাকে আমরা ওই ওই থ্রেশারের মেশিনের মাধ্যম দিয়ে জমিতে ফেলে দিই, সেটাকে এনে আমি স্টক করে ওইটাকে আবার <coughs>
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে গম গাছের ভুসিটা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, গম গাছের ভুসি।
গম, ও আচ্ছা। বন্ধুরা, যেটা আমরা এমনি ভুসি বলি বা গমের ওপরের পোর্শনটা সেটা নয়, মানে গাছটা।
হ্যাঁ, না, গাছের যে ভুসিগুলো, হ্যাঁ, মানে ওটা যে ওয়েস্টেজ করে দিই, ওটাকে এনে আমি স্টক করি, স্টক করে ওই তারপর আপনার ওই কিছু খোল, হ্যাঁ খোল আর কি ভিজিয়ে আর ওই কাড়ি খের কেটে ওটাকে মিক্স করে আর গুড় গুড় লবণ টবণ দিয়ে মানে ওটাকে সকালবেলা মিক্স করে খাওয়াই।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, খোল, হুম, আচ্ছা
আর কিছু আটা থাকে
আচ্ছা, ঠিক আছে, এটা সকালবেলার খাবার হলো।
সকালবেলা দিয়ে দিই।
তারপর
তারপর দুপুরবেলা কিছু ওই যে ঘাস আছে আমার, নেপিয়ার ঘাস, হ্যাঁ নেপিয়ার আমার 2-3 রকমের আছে, তো এই নিপের ঘাসকে আমি আবার কেটে এখন বিশেষ করে ঠান্ডার সময় কিন্তু আমি বেশি ওই ঘাস খাওয়াচ্ছি না, কিছু ড্রাই খাবার দিয়ে কি করছি।
নেপিয়ার ঘাস, শুকনো খাবারের ওপরেই। আচ্ছা,
তো এটা হলো। আর আমার আছে তুত।
তুঁত।
হ্যাঁ, যদি টাইম পেলাম বা সময় হলো তাহলে আমি বিকালবেলা করে সন্ধ্যার আগে আগে ওই তুতের ওই পাতাগুলো এনে এবার ঝাড় হিসাবে একটু খাওয়াই দিই এই তিন বেলা আর কি।
আচ্ছা, হুম, মানে এই তিন বেলা খাওয়াচ্ছে। খুব সুন্দর। আচ্ছা দাদা একটা কথা, ব্ল্যাক বেঙ্গল ছাগল বছরে দুবার বাচ্চা দেয়, এটা কি সঠিক?
একদম সঠিক। আমার তো ওই হচ্ছে,
নয়তো এইভাবে তো 6টা থেকে 100টায় পৌঁছানো সহজ কথা নয়।
হ্যাঁ আমার <clears throat> বছর দুইবার বাচ্চা দিবেই, মানে আমার এমন হয়। আর একটা আমি দেখেছি যে বেশ হেঁটে যদি সেভাবে না আসে তাহলে কিন্তু ওটা 6 মাসের জায়গায় হয়তো 7 মাস 7.5 মাস চলে যেতে পারে।
হুম হুম
বিশেষ করে খাওয়া দাওয়াটা যদি ঠিক রাখা যায় তাহলে মোটামুটি 12-14 দিন পরেই বা 18 দিনের মধ্যেই হেঁটে চলে আসবে।
হুম ওকে,
তো 12 মাস মানে কি খুব তো 12.5 মাস লেগে যায়, বা খুব জোর 13 মাস, 13 মাসের মধ্যে।
12.5 13 মাসই আমরা ধরলাম, 13 মাস হলেও এক বছরই ধরা যায়।
হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনার ঘরটা আমি দেখছিলাম, এটা বর্তমানে যারা ফার্মিং করছেন মাচা পদ্ধতিতে সেরকম নয়, একটু অন্যরকম, এরকম কেন করেছেন?
এটা আমি দেখছি, মানে এটা তো ফার্ম বলবো না, হ্যাঁ এটা এটা হচ্ছে ঘরোয়া ফার্ম।
আচ্ছা,
এই জন্যই বলছি যে ফার্মে তো আমি এটাই ভাবলাম যে যদি আমি খরচ সেভাবে যদি মাচা তৈরি করি তাহলে আমার একটু খরচটা বেশি পড়ছে।
হুম, আচ্ছা,
আর এদের তো অবশ্যই ওই মাচার উপরেই রাখা দরকার, না হলে তো এদের রোগ বিমারিটা বেশি আসবে।
হ্যাঁ
তো আমি ভাবলাম যে কম খরচে মানে সাইডে সাইডে একটু মাচা করে দিই।
হ্যাঁ,
আর বিশেষ করে উপরে যে আমার কোনো টিন টিন বা কিছু নাই, প্লাস্টিক দিয়ে আমি রেখে দিয়েছি।
ওকে, আচ্ছা,
কারণটা হচ্ছে যে আর বেশি খরচ করব না, কম খরচের মধ্যেই আমি ফার্ম তৈরি করবো আর কি।
কম খরচের মধ্যে। বন্ধুরা যদি ইচ্ছে থাকে আপনি কম খরচেও এরকমভাবে একটা ঘর করতে পারেন, সেই ঘরের মধ্যে একটু মাচাও করে দিতে পারেন যেরকম দাদা করেছেন। এবং মাচার নিচে যদি বর্ষাকাল আপনি ছাগলকে বার করতে পারছেন না, তারা মনে করলে নিচেটায় নেমেও একটুখানি রেস্ট করতে পারে।
হ্যাঁ।
খুব সুন্দর একটা ঘর, সুন্দর পরিকল্পনা করে দাদা এটা করেছেন। তো আমার তো খুব ভালো লাগলো, আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটা আপনারও ভালো লেগেছে। সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার। হ্যাঁ, নমস্কার।
নমস্কার দাদা।